ফিরে একটা পোলা পাইলাম এইটে পরে
একবারে হ্যাঁ, একবারে আগের মতো আঠারো বছর যুবকের মতো তোমার যৌবন আগের মতো ফুরফুরা।
যে মামা আমার ছেলেরা এইটে পরে মুকুল নিকেতন পরে মমিষি না বিয়ার সাথে আর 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 বিয়ার সাথে করবো না তো
তাহলে ওই বউ তোমার সেক দিয়ে চলে গেছে দেখি কি তুমি আজকে পাগলের বেশে।
পাগলে এমনি করে মারাম, এই কুমার অবস্থা মৃত্যু যাতে আমার হয়।
কুমার অবস্থা। এখন তুমি তো কুমার বলতে গেলে বিয়া তো করছো, বিয়া তো ফরজ কাজ করছো,
করছি তো মামা, কিন্তু ওটা তো স্মৃতির মধ্যে সারা জীবনে এই সামান্য কয়দিনের স্মৃতি কি আর থাকে, মনে হয় আমি আগের মতোই আছি।
তাহলে আগের মতোই মনে করছো তুমি ফ্রেশ আছো বার্জিন একবারে হ্যাঁ, একবারে আগের মতো আঠারো বছর যুবকের মতো তোমার যৌবন আগের মতো ফুরফুরা।
মাঝে থেকে ফিরি হ্যাঁ ফিরে একটা পোলা পাইলাম এইটে পরে যে মামা আমার ছেলেরা এইটে পরে মুকুল নিকেতন পরে মমিষি,
এটা পরে ছেলের খোঁজ খবর রাখো,
তার মাই না আমি রাই না, তার মা রাহে।
তার মা রাখে, তুমি তো আর মাজার টাজার ফিরে থাকো।
হ্যাঁ
আচ্ছা, তুমি কি ওই তোমার ডিভোর্স হয়ে যাওয়ার পরে তুমি পাগল হয়ে গেছো এই বেশে মাজার টাজারে থাকো না, আগেই থাকতা?
না পাগল হয়ে গেছে দেখি তো সে গেছে গা, নাহলে তো সে থাকতোই
আচ্ছা, পাগল কি তুমি কি বিয়ার আগে পাগল ছিলা?
না। বিয়ার আগে পড়ালেখা করছি, পরে চাকরি লইছি, চাকরি তখন ভালো বউ আছে, পরে পরে শালি পরে মাজারে গেছি গান শূন্য শিল্পীদের গান শেখার জন্য, পরে মাজারে যায় পরে বউটো সব ছাইরা দিয়ে গেছি গা
আচ্ছা, মাজারের গান শুননা পরে বউটু সব সাইরা দেওয়া পাগল হয়ে গেছো গান শেখার জন্য।
গান গান শেখার জন্য। হ্যাঁ
মানে গান শিখছো দেখি কি তোমার বউ গেছে গা, নাকি তুমি গান শিখার পরে তুমি আধ্যাত্মিক জগতে আসার পরে তুমি একটা অন্য মস্তিষ্ক তোমার কাজ করছে?
মানে তারে আমি সময় দিছি না, তারে আমি না করছি তোমার লাগে সংসার টংসার করার আমার না এত উপযুক্ত আমি হয়েছি না। সংসার করতে গেলে যতটুকু উপযুক্ত লাগে, আমি তো পোলাবান মানুষ, তোমার সাথে সম্ভব না, যা ভুলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ছাত্র অবস্থা, তুমি তোমার আখের গুছ করো, আমার একটু ক্ষমা করে দেও। পরে তার হাতে পায়ে ধরে তার বিদায় করে দিছি।
বুঝতে পারছি। হ্যাঁ,
মানে যদি মামলা টামলা করতো তো আমার ভাষা দিত, কিন্তু সে আর তা করছে না, খালি ডিভোর্সই দিছে।
তুমি তো সংসারই করবো না কইছো, আর কি করবো বুঝতে?
হ্যাঁ আমি তার সংসার করবো না।
প্রেম করে বিয়ে করছিলা, তো মানুষ তো প্রেম করে বিয়ে করে সেক দিল।
হ্যাঁ অনেক দিনের প্রেম ছিল মামা, তিন চার তিন চার পাঁচ বছরের মতো প্রেম ছিল।
কতদিন প্রেম করছিলা? তিন চার পাঁচ বছর প্রেম করছিলা। সে কোন ক্লাসে পড়তো
সে যখন মেট্রিক পাস করছে তখন থেকে প্রেম শুরু।
তখন থেকে প্রেম শুরু? তখন তুমি কোন ক্লাসে পড়তা?
মেট্রিক পাস করছে না, টেনে পরে তখন থেকে শুরু।
তখন থেকে। তখন তুমি কিসে পড়তা?
আমি তখন ডিপ্লোমা পলিটেকনিক্যালে সেকেন্ড ইয়ারে পড়ি, ময়মনসিংহ পলিটেকনিক্যাল।
কোন কলেজ এটা? ময়মনসিংহ পলিটেকনিকে তুমি পড়াশোনা করছো।
হ্যাঁ তারপর সে কোচিং করতো, টেনে পরে কোচিং করতে যাইতো, তাহলে তার লগে যায় যায় প্রেম করি তো না।
আচ্ছা, কিসের?
পরে কোচিং মেট্রিক পাস করে পরে যায় কলেজে ভর্তি হচ্ছি ময়মনসিংহ মহাকালী। যখন কলেজে ভর্তি হচ্ছি আমার কলেজ আর তার কলেজ কাছাকাছি, তখন ওই জায়গায় যায় তার আমি পাইছি
আচ্ছা, না মহাখালী তো এক হইছে ঢাকার, তুমি তো হইছো
না। এটা মহাকালী কলেজ ময়মনসিংহ, একটা মহাকালী গার্লস আছে।
ও মহাখালী ময়মনসিংহ নাম আছে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
তারপর তার লয়ে লয়ে মামা এই সার্কিট যেতাম, তারপর বোটানিক্যাল গার্ডেন যেতাম, এতে এমনি যায় যায় একটা ছেলে মানুষ মামা লগে লইয়া যা গেছি কি আমার ভালোই লাগছে।
ভালো লাগছে।
হ পরে পরে আর বিয়া শাদি করার সময় হয়েছে না, পরে ভাগায় লয়ে গেছি গা ভাই গাইরা মানে।
পরে ও রাজি হয়েছে বিয়ে করতে তোমারে? পরে বিয়ে করছো, বিয়ে করে সংসার করছো, তোমার বাপ মা মাইনা নিয়েছে?
হ বিয়া করছি বাড়িতে লয়ে গেছি গা বাগায়া, বিয়াটা কিছুই নাই।
আচ্ছা,
পরে বাড়িতে যায় গন্ডগোল, পুলিশ যদি ধরে নেগা, ওর ওর বাবা আবার ওরা পুলিশ চাকরি টুকরি করে যদি ধরায় টরায় নেগা, পরে আব্বা এলে গায়ে পরে বিয়া শাদি করাই দিছে।
আচ্ছা আচ্ছা, ওদের আইনের লোক ছিল, পুলিশ ছিল। ওর বাপ কি পুলিশ ছিল নাকি বললা?
না, ওদের বাড়িতে পুলিশ টুলিশ তারা চাকরিজীবী আছে।
মানে চাকরি করতো, সরকারি চাকরি করতো, বাহিনীতে ছিল, পুলিশ ছিল।
হ্যাঁ, পর আব্বার সম্মানের দিকে চাই মানে আমার ছাইড়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার আব্বা কি করে?
আব্বা মাস্টারি করে
গ্রামের কি প্রাইমারি টিচার, দাখিল মাদ্রাসার টিচার, হুজুর মানুষ।
দাখিল মাদ্রাসা। জি
হুজুর মানুষে তুমি এই লাইনে আসো, তোমার বাবা কি না করে না যে পাগলের বেশি চলে আসছো? মানে তুমি ওই জগৎটা আসছো পরে তুমি একটা আধ্যাত্মিক জগতে হারায় গেছো, তখন আর তোমার সংসার ভালো লাগতেছে না।
হ্যাঁ, আমার বাবাটা ভাই এটা এটা আমি লাগে না আমার, আমার গুরুর পাইলে আমার চলে।
আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে তোমার উস্তাদ কি বর্তমানে?
বাউল মোহাম্মদ শাহাবুদ্দিন।
আচ্ছা, এখন এখন বর্তমানে যে তুমি গানগুলো করতেছো, ওনার গানগুলো তোমার কাছে কেমন লাগতেছে?
আমার হচ্ছে মনে হয় যে আমি একটা মনে হয় যে পৃথিবীর ভিতরে যে যে সপ্তম অষ্টম কোনো আশ্চর্য থাকে তাহলে এটা আমার জীবনে হইল।
তাহলে সেটার মধ্যে আছো তুমি কি তোমার কি নেশা শুধু যে গান করবা বা মাজারে টাজারে থাকবে, এই সংসার জীবন আর করবা না?
হ্যাঁ, আমার আর কোনো নেশা টেশা কিছুই নাই। আমি যে পর্যন্ত বাবার দেখছি এ পর্যন্ত যদি আমার জীবন চ্যাপ্টার শেষ হয়ে যা তাও আমি আল্লাহর কাছে শুক্রিয়া।
অনকি বিয়া শাদী করবা আরো? অনকি বিয়া করবা? সুন্দরী ভালো মেয়ে আছে, বিয়া শাদী করবা?
না, বিয়া শাদী কথা না, না সুন্দরী কোনো মেয়েরে না, কোনো মেয়ে মেয়ে মানুষ না,
আর করতা না, যত সুন্দরী পরি হোক, মিশরের সুন্দরী মেয়ে আসলেও বিয়ে করবা না? কোনো মেয়ের না, মেয়ে মানুষ বিয়ে করবা তাহলে কি পুরুষ মানুষে করবা? পুরুষ মানুষকে বিয়ে করা যা?
না পুরুষ মানুষের মেয়ে মানুষের কোনোটারই বিয়া করুম না, কোনো বিয়া নেই না।
ও আচ্ছা, তুমি আর বিয়েই করতে না, মানে সঙ্গে যত মানে বিয়ে তো করছোই, ফরজ কাজ করছো, সন্তান আছে একটা, এইটা পরে না
হ্যাঁ, আর করলেও প্রেম ছাড়া না, প্রেম কইরা পরে।
প্রেম করে বিয়ে করবা?
হ্যাঁ,
মানে তোমার শখ আছে যে আগে যে প্রেম করছিলে সেই প্রেম আবার করে।
আবার আগে পাঁচ বছর প্রেম কইরা পরে যদি করি।